Welcome back, সবাইকে আবার স্বাগত জানাই Bong Telescope-এর একদম নতুন গা ছমছমে এপিসোডে। আজ আমরা নিয়ে এসেছি এমন এক ভয়ঙ্কর কাহিনী যা শুনে আপনার চারপাশের নীরবতা আরও ভারী হয়ে উঠবে। আজকের গল্পের নাম অভিশপ্ত বশীকরণ, কালো জিনের ফাঁদ। প্রেম, বিশ্বাস আর কালো জাদুর ফাঁদের এক শীতল অভিজ্ঞতা, যেখানে একটি মেয়ের অভিশপ্ত ইচ্ছা আর এক যুবকের অজান্তে পা রাখা মৃত্যুর পথে তৈরি করে এক ভয়ঙ্কর অন্ধকার যাত্রা। তাহলে আলো নিভিয়ে দিন, হেডফোন পরে নিন আর মনকে প্রস্তুত করুন, কারণ আজকের রাতের এই গল্প হয়তো আপনাকে ছেড়ে যাবে না। পুরান ঢাকা, সরু গলি, বিকেলবেলা। বৃষ্টি ভেজা গলি দিয়ে হাঁটছে আরিফ হাসান, বয়স পঁচিশ বছর, কলেজের লেকচারার। উদ্দেশ্য হাকিম সাহেবের বইয়ের দোকান থেকে একটা বিরল তাবিজ বিষয়ক বই সংগ্রহ করা। দোকানের ভেতরে আধো অন্ধকার, ধূপের গন্ধ। কাউন্টারের পেছনে বসে আছে এক যুবতী, মেহেরু। কালো ওড়না, মাথা ঢাকা, চোখে অদ্ভুত দৃষ্টি। মেহেরু আরিফকে জিজ্ঞাসা করল, আপনি কি কিছু খুঁজছেন? আরিফ বলল, হ্যাঁ, তাবিজ, তামারি এবং দোয়া নিয়ে কিছু পুরনো বই। মেহেরু ওপরের দিক থেকে এক ধুলোধরা বই নামালো। পাতায় আরবি হরফে লেখা আছে কিছু আয়াত, পাশাপাশি লাল কালিতে অদ্ভুত দাগ। মেহেরু বইটি দিয়ে তাকে বলল, আপনার বই শেষ হলে ফেরত দেবেন, আমার নাম্বারটা নিন, নাহলে যোগাযোগ হবে না। আরিফ মেহেরুর নাম্বারটা নেয়। বই নেওয়ার সময় আরিফের মানিব্যাগ থেকে তার একটা পাসপোর্ট সাইজের ছবি মাটিতে পড়ে যায়। খেয়াল করে না, মেহেরু সেটি তুলে নেয়, চুপচাপ সেটি ওড়নার ভেতরে রাখে। আরিফের ফ্ল্যাট। সেই রাতেই আরিফ স্বপ্নে দেখে সে এক অন্ধকার কবরস্থানে হাঁটছে, আর দূরে দাঁড়িয়ে আছে সেই বইয়ের দোকানের মেয়েটি, মেহেরু, হাতে লাল সুতো বাঁধা একটা তাবিজ। মেহেরু ফিসফিস করে বলছে, আরিফ, আরিফ, তুমি আমার, তুমি আমার আরিফ। আরিফের ঘুম ভেঙে যায়, কিন্তু হাতে এক অচেনা লাল তাবিজ বাঁধা, যেটা সে নিজে বাঁধেনি। পরের দিন মেহেরু হোয়াটসঅ্যাপে হঠাৎই মেসেজ করে, বইটা কেমন লেগেছে জিজ্ঞাসা করে। আর এখান থেকেই তাদের নিয়মিত কথা শুরু হয়। মেহেরু সাধারণত আলাপের ফাঁকে ব্যক্তিগত প্রশ্ন করতে থাকে, আপনি কি একা থাকেন? কারোর সঙ্গে সম্পর্ক আছে? মাঝে মাঝে মেহেরু আরিফের হোয়াটসঅ্যাপে অদ্ভুত কিছু ছবি পাঠায়, লাল সুতো বাঁধা তাবিজ, ধোপের ধোয়া, কোরআনের আয়াতের কিছু অদ্ভুত কাটাকুটি। আরিফ ভাবে হয়তো এগুলো সাংস্কৃতিক বা আধ্যাত্মিক ব্যাপার, কিন্তু কিছু বোঝে না। মেহেরু একদিন বলে, আপনার কণ্ঠে শান্তি আছে, আপনি আমার জন্য দোয়া করবেন। এতে আরিফ আরও আবেগে জড়িয়ে পড়ে। মেহেরুর জন্ম সুন্দরবনের কাছে এক মুসলিম গ্রামে। শৈশবে তার মা বাবা মারা যায় এক অদ্ভুত অসুখে। তার অভিভাবক হয়ে ওঠে গ্রামের এক বুড়ো ফকির, হাজী করিম শাহ। এই করিম শাহ ছিল কুখ্যাত কালো জাদুকর। তিনি মেহেরুকে শেখান বশীকরণের দোয়া, কালো তাবিজ বানানো, গোপন সুরাকে উল্টে পড়ে জিন হাজির করা, কবরের ডাক। কারিম শাহ মৃত্যুর আগে মেহরুর হাতে তুলে দেয় এক অদ্ভুত তামার তাবিজ। তিনি বলেন, যার রক্তে এটা ভিজবে সে চিরদিন তোমার হবে। এখনো পর্যন্ত আরিফ মনে করেছে তারা একে অপরকে পছন্দ করে। মেহেরু আরিফকে একদিন বলে, আমার গ্রামে একটা গুরুত্বপূর্ণ দোয়া আছে, আপনি না গেলে আমি মনে করব আপনি আমাকে পাত্তা দিচ্ছেন না।
আরিফ বাধ্য হয়, কারণ এখন সে মনে করে মেহেরু হয়তো তার প্রেমে পড়েছে। একদিন আরিফ ক্লাস নিতে নিতে হঠাৎই ব্ল্যাকআউটের মতো হয়ে যায়। বোর্ডে লেখা অক্ষরগুলো ধোয়ার মতো ঢেকে যায়। আরিফ ক্লাস নিতে গিয়ে মাথা ঘুরে পড়ে যাবে এমন অবস্থা। মনে হচ্ছে কানে ফিসফিস করছে সেই মেহেরুর কণ্ঠ, আরিফ, আরিফ, আমার কাছে চলে আসো আরিফ, তোমাকে ছাড়া আমার কাজ শেষ হবে না আরিফ। সহকর্মী রবিনা আরিফকে সতর্ক করে বলে, ও মেয়ের হাত থেকে সাবধান আরিফ, তুমি ওই মেয়ের সাথে যেও না, ও সাধারণ মেয়ে নয়, আমি ওকে আগেও দেখেছি। সে পরে বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। মোবাইলে মেসেজ আসে, কাল ভোরে আমরা আমার গ্রামে যাব, কবরস্থানে এক আচার আছে, তুমি না গেলে কিন্তু অসম্পূর্ণ থাকবে, তোমাকে কিন্তু আসতেই হবে আরিফ। আরিফ অদ্ভুতভাবে রাজি হয়ে যায়। সুন্দরবনের ধারের মেহেরুর গ্রাম। সন্ধেবেলা লঞ্চ থেকে নেমে কাদামাটির রাস্তায় হাঁটছে আরিফ ও মেহেরু। চারপাশে অন্ধকার নামছে, আকাশে অর্ধেক চাঁদ, গাছের পাতায় বাতাসের শব্দ, দূরে আজানের শেষ ধ্বনি মিলিয়ে গেছে। আরিফ লক্ষ্য করল গ্রামে প্রায় কেউই নেই, দু একজন বৃদ্ধ দূর থেকে তাকিয়ে আছে। মেহেরু নিচে স্বরে বলল, আজ রাতে কবরস্থানে গেলে ভয় পেও না, আমার দোয়া শেষ হলেই সব বদলে যাবে। আরিফ পৌঁছায় মেহেরুর বাড়ি। একটি পুরনো মাটির বাড়ি, ভেতরে হালকা আলো, ধূপের গন্ধ আর দেওয়ালে কালো কাপড়ের মোড়া কিছু ফ্রেম ঝুলছে। এক কোণে কোরআনের আয়াতের পাশে পাশে কিছু অদ্ভুত লাল দাগ। মেহেরু কালো বোরখা পরে, হাতে লাল কাপড়ে মোড়া একটা তাবিজ আর একটা ছোট্ট কাচের বোতল। বোতলের ভেতরে কিছু একটা লাল রঙের তরল কাঁপছে, রক্ত। আরিফ বিস্ময়ে সেটা জিজ্ঞাসা করলো, ওটা কি? মেহেরু ঠান্ডা গলায় বলল, এটা আমার কাজের চাবিকাঠি, আর তুমি আজ এর অংশ হবে। আরিফ কিছু বুঝতে পারে না। রাত তখন দশটা। গ্রামের কবরস্থান। কবরস্থান পুরোপুরি ফাঁকা, চারপাশে কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ আর প্যাঁচার ডাক। মেহেরু মাটিতে গোল করে একটা বৃত্ত আঁকলো, মাঝখানে রাখলো তাবিজ, শুকনো গোলাপ আর কাচের বোতলটি। তারপরে ধীরে ধীরে সুরা উল্টো দিকে পড়তে শুরু করলো। আরিফের বুক ধরফর ধরফর শুরু করলো, মনে হচ্ছিল কেউ তার ঘাড়ের পেছনে নিঃশ্বাস ফেলছে। হঠাৎ দূরে দেখা যায় ছায়ামূর্তির মতো কিছু একটা নড়ছে, তারপর ফিসফিসানি শব্দ,
আমাদের দাও, আমাদের দাও, আমাদের দাও।
মেহেরু চোখ বন্ধ করে হাত তুলল, হে আমার কালো জিন্নাত, আমি তোমাকে আমার নামে ডাকি, এই মানুষটিকে বাঁধো, তার রক্ত আমার তাবিজে মিলিয়ে দাও।
হে আমার কালো জিন্নাত, আমি তোমাকে আমার নামে ডাকি, এই মানুষটিকে বাঁধো, তার রক্ত আমার তাবিজে মিলিয়ে দাও। হে আমার কালো জিন্নাত, হাজির হও কালো জিন্নাত, হাজির হও।
হে আমার কালো জিন্নাত, হাজির হও কালো জিন্নাত, হাজির হও। আরিফ ঘাবড়ে যায়, কি হচ্ছে এসব? তার মাথা যেন কাজ করছে না, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। ঠিক তখনই পেছন থেকে শোনা যায় একটা বজ্রকণ্ঠ, আল্লাহর নামে থামো। এক বয়স্ক সুফি দরবেশ এগিয়ে এলেন, সাদা দাড়ি, কপালে টকটকে লাল মতো সুজুদ দাগ, হাতে একটি লাঠি যার মাথায় রূপোর গম্বুজ। তার নাম ফকির ইউসুফ আলী। তিনি মাটিতে লাঠি ঠুকে আরবি আয়াত পড়তে লাগলেন। বাতাস আরো তীব্র হয়ে উঠল, বৃত্তের ভেতরে ধূপ নিজে নিজে নিভে গেল আর ছায়া মূর্তিগুলো যেন পিছিয়ে গেল। মেহেরু ক্রোধে চিৎকার করে উঠল, তুমি তুমি ওকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না।
তুমি তুমি ওকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না।
ইউসুফ আলী শান্ত গলায় বললেন,
তুমি শয়তানের সাথে চুক্তি করছো মেহেরু, আজ আমি সেই চুক্তি ভেঙে দেব। তুমি শয়তানের সাথে চুক্তি করতে পারো না।
হঠাৎ মাটির ভেতর থেকে একটি কালো ধোঁয়া বেরিয়ে এলো, যেন কোনো অদৃশ্য হাত বৃত্ত ভেঙে ফেলছে। আকাশে কালো মেঘ, বজ্রপাত, কবরের মাটি কাঁপছে। মেহরুর চোখ পুরো কালো হয়ে গেছে আর আরিফ দাঁড়াতে পারছে না, মনে হচ্ছে অদৃশ্য শিকল তাকে টেনে নিয়েছে। ইউসুফ আলী বলে উঠলেন,
আয়াতুল কুরসি পড়ো ছেলে, আয়াতুল কুরসি পড়ো, নইলে তুমি আর বাঁচবে না।
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস শোঁ শোঁ করছে আর বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে আগুনের মতো গরম হয়ে। মাটির ভেতর থেকে বেরিয়ে আসে এক কালো ধোঁয়া। ধীরে ধীরে সেই ধোঁয়া মানুষের আকৃতি নিচ্ছে। লম্বা, হাত পা অস্বাভাবিক বড়, মুখে নেই চোখ, কেবল লাল জ্বলজ্বলে বিন্দু। মেহেরু হঠাৎ চিৎকার করে বলল,
হে আমার কালো জিন্নাত, ওকে বাঁধো, ওকে বাঁধো, তার প্রাণ শক্তি আমার তাবিজে দাও, আমার শক্তি দাও আমার কালো জিন্নাত।
কালো জিনের ছায়া সোজা আরিফের দিকে ঝাঁপিয়ে পড়ে। আরিফ মাটিতে পড়ে যায়, বুকের ওপর যেন পাথরের মতো ভার, শ্বাস নিতে পারছে না। ইউসুফ আলী দ্রুত মাটিতে লাঠি ঠুকে উচ্চস্বরে পড়তে লাগলেন,
আউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহি আল্লাহ।
লাঠির মাথার উপর গম্বুজ থেকে একটা সাদা আলো বেরিয়ে এলো। আরিফের চারপাশে এক বৃত্ত তৈরি করলো। কালোজিন আলোতে স্পর্শ করতেই কেঁপে উঠল, বিকট চিৎকার করলো, কিন্তু পুরোপুরি পিছিয়ে গেল না। মেহেরু চিৎকার করে নিজের হাতের তালু কেটে রক্ত ঝরালো আর সেই রক্ত তাবিজের ওপর ফেললো। কালোজিন আরো শক্তি পেল, আবার আরিফের দিকে এগোলো। মাটির কবরগুলো কাঁপতে লাগলো। কিছু পুরনো কবরের মাটি ফেটে হাড় বেরিয়ে এলো। মেহেরুর চোখ পুরো কালো, ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি।
আজ আমি ওকে হারাবো না, আজ আমি ওকে কিছুতেই হারাবো না, যতক্ষণ আমার নিঃশ্বাস আছে।
ইউসুফ আলী আবারও উচ্চ কণ্ঠে পড়তে লাগলে,
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহি আল্লাহ।
তার চারপাশে একটা সাদা আলো বেড়ে গেল, যেন কবরস্থানে ঠেলে দিচ্ছে। কালোজিন ছায়ার মতো আকাশে উঠে ইউসুফ আলীর দিকে ঝাঁপালো, কিন্তু সেই সাদা আলোতে স্পর্শ হতেই ধোঁয়ার মতো কেঁপে গেল। মাটিতে বজ্রপাত হলো। আলোকের ঝলকানিতে কয়েক সেকেন্ডের জন্য দেখা গেল জিনের সেই বিকৃত মুখ, যেন একটা পোড়া মানুষের খুলি, কিন্তু ভেতরটা পুরো ফাঁকা। ইউসুফ আলী আরিফকে চিৎকার করে বললেন,
তুমি আল্লাহর নাম ডাকো, এটা তোমাকে ছেড়ে যাবে না।
আরিফ অর্ধচেতন অবস্থায় বলল,
হে আল্লাহ, হে আল্লাহ, আমারে বাঁচাও আল্লাহ, হে আল্লাহ, আল্লাহি আল্লাহ, আমারে বাঁচাও আল্লাহ।
কালোজিন কাঁপতে লাগলো, কিন্তু মেহেরু তার রক্তে তাবিজ ভিজিয়ে শেষ মন্ত্র পাঠ করলো। হঠাৎ তার চারপাশের সবকটা কবরের ফাটল থেকে এক অদ্ভুত ছায়া বেরিয়ে আসলো, যেটি মেহেরুকে পুরোপুরি ঘিরে ধরল। ইউসুফ আলী লাঠি তুলে আঘাত করতেই এক সাদা বজ্রপাত মাটিতে আছড়ে পড়ল। চোখ ধাঁধানো আলোয় সব ঢেকে গেল। কারো চিৎকার, জিনের গর্জন আর মেহেরুর বিকট হাসি। হঠাৎ মেহেরু মিশে গেল একসাথে, আলো মিলিয়ে গেল। আরিফ একা বসে আছে ভিজে কবরস্থানের মাঝখানে, আর মেহেরু আর কালোজিন কোথাও নেই। আলো মিলিয়ে যাওয়ার পরও চারপাশে শুধু ধোঁয়া আর ভিজে মাটির গন্ধ। আরিফ মাটিতে বসে কাঁপছে, চোখে আতঙ্ক।
হাত পা কাঁপছে। দূরে ধোয়ার ভেতর থেকে ইউসুফ আলী এগিয়ে এলেন, কিন্তু তার চোখে এখন শান্ত এক শক্তি। ইউসুফ আলী বললেন,
তুমি এখনো মুক্ত না ছেলে, তার ছোঁয়া তোমার শরীরে রয়ে গেছে।
তিনি আরিফকে কবরস্থানের এক কোণে নিয়ে গেলেন, যেখানে একটা পুরনো পাথরের মাজার ছিল। মাজারের পাশে এক বড় পিতলের পাত্রে পানি, তার ভেতরে গোলাপের পাপড়ি ও রূপার একটা ছোট্ট তাবিজ ভাসছে। ইউসুফ আলী উচ্চস্বরে আয়াতুল কুরসি এবং সূরা ইয়াসিন পড়তে লাগলেন। আরিফের মাথায় সেই পানি ঢাললেন। পানি শরীরে লাগাতেই আরিফের চোখে হঠাৎই এক কালো ছায়া ভেসে উঠল, যেন কিছু বেরিয়ে যাচ্ছে। আরিফ চিৎকার করে উঠল, বুকের ওপর ভারী চাপ, তারপর ধীরে ধীরে হালকা হলো। ইউসুফ আলী বললেন,
এটাই ছিল তার বাঁধন, এটাই ছিল। এখন আল্লাহর রহমতে তুমি মুক্ত ছেলে।
আরিফ ভয়ে ভরা কণ্ঠে জিজ্ঞাসা করল, মেহেরু, মেহেরু কোথায়? ইউসুফ আলী কিছুক্ষণ চুপ করে বললেন,
কালো জিন তাকে টেনে নিয়ে গেছে। যে শয়তানের সাথে চুক্তি করে আর কোনো কারণে সেই চুক্তি পূরণ না করতে পারলে সেই শয়তানেরই সে সম্পত্তি হয়ে যায়। তাই কালো জিন ওকে টেনে নিয়ে গেছে।
কিন্তু আরিফ দেখতে পায় কবরস্থানে অন্ধকার এক কোণে মেহেরুর ছায়া দাঁড়িয়ে আছে, ঠোঁটে এক হালকা হাসি আর চোখে সেই কালো শূন্যতা। ফজরের আজান শেষ হলেই ইউসুফ আলীর আরিফকে নিয়ে কবরস্থান থেকে বেরিয়ে এলেন। আকাশে হালকা আলো, বাতাসে কুয়াশা। আরিফ মনে করল আল্লাহর রহমতে সব শেষ হয়ে গেছে। আরিফ এগুলোকে দুঃস্বপ্ন ভেবে ঢাকায় ফিরে আসে। কয়েকদিন পর ঢাকার ফ্ল্যাটে ফিরে আরিফ একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের টাই ঠিক করছিল। হঠাৎ চোখে পড়ল তার হাতের কবজিতে একটা নতুন লাল সুতো বাঁধা, কিন্তু সেটা তো সে বাঁধেনি। এবং হঠাৎ দেখলো পাশের টেবিলে পড়ে আছে একটা চিরকুট, তাতে লেখা আছে,
তুমি ভাবলে আমি হারিয়ে গেছি? এখন তুমি আমার, চিরদিনের জন্য, মেহেরু।
আরিফ চিরকুটটি পড়ার সময় দেখা যায় জানলার বাইরে দুটি অন্ধকার জ্বলজ্বল চোখ তাকিয়ে আছে আরিফের দিকে। অভিশাপ হয়তো এখনো শেষ নয়। আপনারা শুনলেন অভিশপ্ত বশীকরণ কালো জিনের ফাঁদ, এমন এক গল্প যেখানে প্রেম আর অভিশাপ এক সুতোয় বাঁধা, যেখানে মানুষের ইচ্ছা আর কালো জাদুর শক্তি মিশে গিয়ে তৈরি করেছে এক ভয়ঙ্কর ফাঁদ। যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন, আপনার বন্ধু, পরিবার কিংবা সেই বিশেষ বন্ধুর সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অদ্ভুত এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার স্বাদ পায়। কমেন্টে লিখে জানান কেমন লাগলো আজকের এই বিশেষ যাত্রা। আপনি কি চান আমরা পরের অধ্যায়ে ফিরে আসি আরও অন্ধকার এবং আরও গভীর ভয়ের পথে? আপনার একটি কমেন্ট আমাদের কাছে পরবর্তী গল্পের চাবিকাঠি হতে পারে। আর মনে রাখবেন, এই গল্পটা হয়তো কল্পনা, কিন্তু বিশ্বাস আর অভিশাপের সীমারেখা কখনো কখনো খুবই সূক্ষ্ম। হয়তো আপনি শুনছেন আর আপনার চারপাশে কেউ নীরবে দাঁড়িয়ে আছে, আপনাকে দেখছে আর অপেক্ষা করছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেল বাটনটা প্রেস করে দিন, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর প্রস্তুত থাকুন, কারণ অন্ধকার কখনো দূরে থাকে না। আমরা আবার দেখা করব খুব শীঘ্রই আরেকটি নতুন ভয়ঙ্কর গল্পে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।